Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বৃহস্পতিবার, সকাল এখন ওই 9টা মতো বাজে। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো পুজো দেবো, দিয়ে রান্না বসাবো। রান্না যদি অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারি পাতিগুলো আর কি বসাবো। আগে পুজোটা দিয়ে আসি, তারপরে সব কিছু করবো। তো আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এখন 11:30 মতো বাজে, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এবার হচ্ছে যে একটুখানি ওই ঘরটা ঝাঁটিয়ে নেবো আর রান্নাঘরে পরিষ্কার করে নেবো আর কি ওভেনটা, তাহলেই আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, ওগুলো তো আছেই। বিছানাও গুছিয়ে দিয়েছি। এবার দাঁড়ান আপনাদের দেখাই রান্না বান্নাগুলো। এই যে ভাত, এখানে আছে শাক ভাজা, একটু আলু আর চিংড়ি মাছ দিয়ে, হচ্ছে ভেন্ডি আলুর ঝোল পাতলা করে চিংড়ি মাছ দিয়ে। আগের দিন বাজারে গেছিলাম, মানে শুধু পটল আর ভেন্ডি এনেছিলাম, আর কোনো সবজি আনিনি। আসলে আবার হচ্ছে বাড়ি যাব একটু, মানে শ্বশুর বাড়ি আর কি, তো ওই জন্য হচ্ছে বেশি কিছু আনিনি। ওই জন্য প্রতিদিন ঘুরিয়ে ফিরিয়ে একদিন পটলের ঝোল একদিন ভেন্ডির ঝোল এরকমভাবে রান্না করছি। তো আমরা যাবো হয়তো শনিবার দিন, আর কালকে দিনটা শুধু একটুখানি যা হোক করে একটা চালিয়ে দিতে পারলেই হয়ে যাবে। তো এখন যাই তাড়াতাড়ি করে এগুলো সব করে নিই, যেগুলো কাজ বাজ বাকি আছে ঘরটা একটু ঝাঁটিয়ে নিই, নিয়ে তারপরে এই ওভেনটা পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। এখন হচ্ছে 1টা বাজে, মেয়েকে তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও এবার খেতে বসেছি। এই দেখুন আমার খাবার, যে ভাত, শাক ভাজা, এখানে হচ্ছে ভেন্ডির ঝোল, এটা হচ্ছে একটু আনারসের চাটনি, এটা হচ্ছে অনেক আগে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি। ব্যাস, এই হচ্ছে আমার লাঞ্চ আজকে। চলুন খেয়ে নিই। হ্যাঁ, এখন বিকেল 4:45 মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম, তা এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ড্রেনের জল দেখুন, পুরো মানে আর কি এক্ষুনি উপচে আসবে এরকম মনে হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। ওই পাশটা দেখুন না, মনে হচ্ছে কুয়াশা হয়েছে। ও গেটের মুখে জলও দাঁড়িয়ে গেছে দেখুন, পুরো রাস্তায়ও জল দাঁড়িয়ে গেছে, কি অবস্থা। তাও আজকে কাজে বেরোনোর সময় রেনকোটটাও নিয়ে যায়নি, কিভাবে যে আসবে জানি না, খুব সমস্যা। এক দুদিন রোদ হয় আর বাকি প্রতিদিন বৃষ্টি বৃষ্টি, মানে এই বছরটা এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বলার কথা না।
এখন 5:30 মতো বাজে। তো এতক্ষণ ধরে তো ওই মানে শোকেসটা একটু গোছাচ্ছিলাম, তবে হচ্ছে যে মেয়ের ওষুধপত্রগুলো সব ঘেঁটে গেছিলো, সেইগুলোই গোছাচ্ছিলাম আর কি। গোছাতে গোছাতে মানে সেই 3টে 3:30 থেকে গোছাচ্ছি, তো গোছাতে গোছাতে 5:30 বেজে গেছে। এখন হচ্ছে যে ওই একটুখানি যোগা করে নেবো, নিয়ে তারপরে হচ্ছে পুজো দেবো, দিয়ে মেয়েকে খাওয়াবো। তো চলুন যোগাটা আগে করে নিই। এখন সন্ধ্যে 7টা মতো বাজে। মেয়েকে তো খাইয়ে দিলাম একটুখানি, ওই শাক ভাজা দিয়েই ভাত খাইয়ে দিলাম। সন্ধেবেলা তো তাই জন্য শাক ভাজা দিয়েই ভাত খাইয়ে দিলাম, রাতের বেলা হলে হয়তো খাওয়াতাম না। যাই হোক, আর হচ্ছে আমি একটু মুড়ি খাবো। এই দেখুন, একটু শসা কেটে নিয়েছি, আর এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু মাখিয়েছি। তো শসাটা দিইনি, শসাটা সোজা করে কেটে নিয়েছি আর কি, লম্বা লম্বা করে। তো এখন হচ্ছে যে ওই মুড়িটা খেয়ে নিই, নিয়ে তারপরে রাতের বেলা রুটি হবে, আটা টাটা মাখতে হবে। কালকে তো নাইকা থেকে হাফ প্রোডাক্ট এসেছিলো, আজকে আবার বাকিগুলো এলো। তো চলুন দেখি কী কী এলো। এই যে এই জিনিসগুলো এসেছে আজকে। ভিক্টোরিয়া সিক্রেটের একটা পারফিউম নিয়েছি, একটা হচ্ছে পিএসসির রয়্যাল কন্ট্রোল প্রাইমার, আর পিএসসির একটা ফাউন্ডেশন, আর হচ্ছে পিএসসির একটা কম্প্যাক্ট পাউডার, এগুলোই নিয়েছি।
এখন রাত 11টা মতো বাজে। মেয়ে তো এই জাস্ট ঘুমালো, দুপুরবেলাও ঠিকঠাক ঘুমায়নি, তারপরও রাতে ঘুমাতে অনেক দেরি করলো। আসলে ওর বাবা এসে গেছে, তো ওই আর কি বাবার সাথে একটু খেলাধুলো করলো, তারপরে ঘুমাতে গেল। এবার দেখি আমরা রাতের ডিনার এবারে বানাবো বলতে রুটি করবো, তরকারি তো আছেই, রুটিটা করে নেবো, নিলেই হয়ে যাবে। খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়েছে ভীষণ জোরে।